আসসালামু আলাইকুম সুধী দর্শক, আজকে কথা বলবো কিছু আধ্যাত্মিক বিষয় নিয়ে, আমাদের দেহ নিয়ে। আসলে অনেকে বলে যে নিজেকে চেনো, নিজের দেহকে চেনো ইত্যাদি বলা হয়। তো এটি নিয়ে একটু স্টাডি করলাম, আমি যা পাইলাম একটু শেয়ার করছি আপনাদের সাথে। মানুষের শরীর শুধুই মাংস হাড়ের সমষ্টি কিন্তু নয়, আমাদের দেহে রয়েছে এক বিস্ময়কর জগৎ, চেতনা শক্তি ও স্পন্দনের। এই জগতের নিয়ন্ত্রণ কেন্দ্র হলো ছয়টি প্রধান চক্র এবং একটি সহস্রার চক্র। প্রত্যেক চক্র মানুষের মন, চিন্তা ও আচরণকে প্রভাবিত করে। আজ আমরা জানব মানবদেহে এই ছয় চক্রের অবস্থান, বৃত্তি ও তাদের রহস্য। একটা হলো যে মূলাধার চক্র, রুট চক্র, অবস্থান মেরুদণ্ডের গোড়ায়, গুহ্যমূলের অংশে। এই চক্র হলো স্থিতি, নিরাপত্তা ও অস্তিত্বের কেন্দ্র। এখানে চারটি বৃত্তি কাজ করে: ধর্ম, অর্থ, কাম ও মোক্ষ। ধর্ম আমাদের নৈতিক দিক নির্দেশনা, অর্থ শেখায় জীবিকা অর্জনের মানসিকতা, কাম আমাদের চালিত করে প্রজনন ও সৃজনের দিকে, আর মোক্ষ হলো চূড়ান্ত মুক্তির আকাঙ্ক্ষা, আত্মার পরিশুদ্ধি। এই চক্র ভারসাম্যপূর্ণ না থাকলে মানুষের ভয়, অনিশ্চয়তা ও লোভ বৃদ্ধি পায়। এটি একটা চক্র নিয়ে যদি আমরা চিন্তা করি, এরপরে স্বাধিষ্ঠান চক্র, স্যাক্রাল চক্র যেটা বলা হয়, এটার অবস্থান হচ্ছে লিঙ্গমূল বা তলপেটে। এখানে ছয়টি বৃত্তি সক্রিয়: অবজ্ঞা, মূর্ছা, প্রশ্রয়, অবিশ্বাস, সর্বনাশ ও ক্রূরতা, অর্থাৎ ধারণা কেন্দ্র। এই চক্রের ভারসাম্য আমাদের আবেগ, সৃজনশীলতা ও সম্পর্কের নিয়ন্ত্রণে ভূমিকা রাখে। যখন এই চক্র বিকৃত হয় তখন মানুষ অতি ভোগবাদী হয় অথবা আত্মকেন্দ্রিক বা নিষ্ঠুর হয়ে পড়ে। তো ওই দিকে একটু আমাদের মনোযোগ দিতে হবে। এরপরে মণিপুর চক্র, সোলার প্লেক্সাস চক্র যেটা বলা হয়, অবস্থান হচ্ছে নাভিমূলে। এখানে 10টি বৃত্তি কাজ করে: লজ্জা, পিছুনতা, ঈর্ষা, সুষুপ্তি, বিষাদ, কষায়, তৃষ্ণা, মোহ, ঘৃণা, ভয়। এই চক্রই আমাদের আত্মবিশ্বাস, সিদ্ধান্ত ক্ষমতা, ব্যক্তিত্বের কেন্দ্র। ভারসাম্যহীন হলে মানুষে আত্মদ্বন্দ্ব, রাগ, হীনমন্যতা, অস্থিরতা জন্ম নেয় এই নাভিমূলে। সুতরাং এই চক্র সম্পর্কে আমাদের জানতে হবে। এরপরে অনাহত চক্র বা হার্ট চক্র, হার্ট চক্র বা অনাহত চক্র অবস্থান হয়েছে বক্ষদেশ বা বুকের মাঝখানে। এখানে 12টি বৃত্তি সক্রিয় কিন্তু: আশা, চিন্তা, চেষ্টা, মমতা, দম্ভ, বিবেক, বিকলতা, অহংকার, লোলুপতা, কপটতা, বিতর্ক, অনুতাপ। এটাই ভালোবাসা, দয়া ও করুণার কেন্দ্র। এখানেই মানুষ মানুষ হয়ে ওঠে। চক্রটি উন্মুক্ত হলে মানুষ হয় পরার্থপর ও সহানুভূতিশীল, কিন্তু বন্ধ হয়ে গেলে ভালোবাসা হারিয়ে যায়, অহংকার বেড়ে যায়।
তাহলে এগুলি সম্পর্কে আমাদের জানা দরকার। এবং আরেকটা হচ্ছে বিশুদ্ধ চক্র বা থ্রট চক্র, অবস্থান হচ্ছে কণ্ঠমূলে। এখানে রয়েছে 16টি বৃত্তি বা হৃদস্পন্দন: ঋষভ, গান্ধার, মধ্যম, পঞ্চম, দৈবত, নিষাদ, ওং, হুং, ফট, সাহা, নম, অমৃত প্রভৃতি। এই চক্র নিয়ন্ত্রণ করে ভাষা, সত্যবাদিতা প্রকাশ ক্ষমতা। এখান থেকেই মানুষ সত্য বলে, গান গায়, উপদেশ দেয় বা সৃষ্টিশীলতা প্রকাশ করে। চক্রটি দূষিত হলে মিথ্যা, কপটতা ও ভয় জন্ম নেয়। দর্শক, এখন আমরা আজ্ঞাচক্র বা থার্ড আই চক্র নিয়ে কথা বলবো। আজ্ঞাচক্র বা থার্ড আই অবস্থান হচ্ছে ভ্রূমধ্য বা কপালের মাঝখানে। এখানে দুইটি বৃত্তি, অপরা জাগতিক জ্ঞান এবং পরা আধ্যাত্মিক জ্ঞান। জাগতিক জ্ঞান, আধ্যাত্মিক জ্ঞান। এই চক্রই মানুষের অন্তর্জ্ঞান, দূরদৃষ্টি ও আধ্যাত্মিক শক্তির উৎস। যখন এই চক্র জাগ্রত হয় তখন মানুষ অন্তরের চোখে সত্যকে দেখতে পারে। এটা ইম্পর্টেন্ট মানুষের জীবনে। আরেকটা হচ্ছে সহস্রার চক্র, ক্রাউন চক্র। অবস্থান হচ্ছে মস্তিষ্কের শীর্ষে, পিনিয়াল গ্রন্থির কাছে। এই চক্র হলো সব চক্রের নিয়ন্ত্রক, পরম চেতনার দ্বার। এখানে আত্মা আল্লাহর বা স্রষ্টার সাথে সংযুক্ত হয়। এটি নিয়ন্ত্রণ করে মানব মনের পাশাপাশি মূল বৃত্তি, যা ভিতরে ও বাইরে একসাথে কাজ করে। 50 পূরণ 2 পূরণ 10 সমান 1000 বৃত্তি। সেই থেকে এর নাম সহস্রার, অর্থাৎ সহস্র পাপড়ির পদ্ম। যখন এই চক্র পরিপূর্ণভাবে জাগ্রত হয় তখন মানুষ আলোকিত হয়, সত্য, প্রেম ও আত্মার ঐক্যে পৌঁছে যায়। দর্শক, এই স্টাডিটা আপনাদের সাথে শেয়ার করলাম। আসলে চক্রসমূহের এই জ্ঞান কেবল দর্শন নয়, এক গভীর আত্মজাগরণের পথ। নিজেকে জানলেই জানা হয় বিশ্বকে, কারণ মানব দেহই এক ক্ষুদ্র মহাবিশ্ব। তাই বলে নিজেকে জানতে হলে নিজের চক্রকে চিনুন, নিজের ভেতরের আলো জ্বালান। এই যে অলি বুজুর্গ মুনি ঋষি, তারা আসলে এগুলি সম্পর্কে ভালো ধারণা রাখতেন, সেগুলি নিয়ে চর্চা করতেন। যেমন আমরা আমাদের মন পরিচালনা করে ব্রেনকে, ব্রেন পরিচালনা করে শরীরকে, এই আলোচনাটা আরেকদিন করেছিলাম। আর আমাদের মন আমরা নিজেরাও যেমন নিয়ন্ত্রণ করতে পারি, আল্লাহর কাছে সঁপে দিলে আল্লাহ আমাদের মনকে সেভাবে পজিটিভ করে দেন। আজ এই পর্যন্তই, দেখা হবে পরের কোনো ভিডিওতে ইনশাআল্লাহ।